বিএনপির অধিকাংশ নেতাই যুবদল, ছাত্রদল, এরা কোনো সভা সমাবেশ করলে ওই জায়গায় অগর নেতা তারেক রহমানের নামটা যখন লয় তখন কয় দেশ নায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান, মানে আর বাপের নামটা নেওয়া লাগে এই কথাগুলো কয়। কিন্তু এক কাছে আমার প্রশ্ন, আচ্ছা তোরা জানিস তারেক রহমানের জন্ম হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে, সেই হিসাব করতে গেলে ওর এখন মোট বয়স হয়েছে ষাট বছর। তো ষাট বছরে একটা বুড়া বেড়া সে তারুণ্যের অহংকার কেমনে হয়? আমার বুঝা দি এই জিনিসটা। এ শালির সাল্লা, তোরা এইটা জিনিসটা কখনো বুঝতে পারছিস কখনো? তোর বাপের যদি বয়স ষাট বছরে, তার দিকে তাকাই দেখতে কেমন কয়? হ্যাঁ, এতে বৃদ্ধ বয়স্ক লোকটা তুই তারুণ্যের অহংকার কেন বানাচ্ছিস? হ্যাঁ, এটা এটা কোনোভাবে সম্ভব? এটা কেমনে সম্ভব কদেহি? আজ তুই যদি তোর বাপের বয়স যদি ষাট বছরের কম হয় তো দাদার দিকে তাকা, দেশে থাকা একটা ষাট বছর বৃদ্ধের দিকে তাকা, একটা লোকের দিকে তাকা। হ্যাঁ, কেউ দেখলে কবে যে এটা ষাট বছরের লোকের তারুণ্যের অহংকার? তো তোরা এই তারেক রহমান কেন তারুণ্যের অহংকার করছিস? কত দিই আমারে একবারটি বুঝ যায় ওটা কেন তারুণ্যের তারুণ্যের অহংকার বানাচ্ছিস? শালা জাউরা ফোলাফানি গুলো এগুলো যে করতে আইছে, এখন ওই যে তারুণ্যের অহংকার যেটা রাখা, এটা যেমন মেট্রিক পাস, এখন নেত্রী আন্ডার মেট্রিক পাস, আর এই শালি সালা গুলো এইগুলো এইট পাসও করে নাই। আচ্ছা তোরা যদি ফ্রি নাইকির জাউরা ফোলাফানি হবি তো তোকে মাথাতে একটু বুদ্ধি থাকার কথা, কারণ ওইটা তো যতগুলো মিথ্যা কথা বলে, যে অকাম কুকাম গুলো করে, এটার জন্য তো যে প্যাচগুলা খাড়ায়, এটার জন্য তো একটা বুদ্ধি লাগে নাকি? তা তোকে এই জিনিসটা কেন মাথার ভিতর ধরে না? তোরা এটা কেন বুঝতেছিস না? ওই লন্ডনে বৈশা এই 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 বদমাসটা লন্ডনে বৈশা কি করে জানিস? তোরা শুনিসনি? আগে বিশ কোটি টাকা ছিল, এখন তিরিশ কোটি টাকা মনোনয়ন বেচে। তিরিশ কোটি টাকা থেকে শুরু করে একেবারে ধর একশো দেড়শো দুশো কোটি টাকা পর্যন্ত মনোনয়ন বেচে। যখন টাকা শেষ হয়ে যায় এরপর এই টাকা দিয়ে আবার ও ক্যাসিনো খেলে, জুয়া খেলে, জুয়া জুয়া এই জুয়া খেলে বিভিন্ন মেডিসিন ফেডিসিন লাগাই যে মদ মাল খায়, মাল খাইয়ে এরপর চাটাচাটি করে, কি পরিমাণ যদি শালা চাটতে পারে। আমি করছি না ভিডিও পাবি, ধৈর্য ধর না, শিল্পা সেটি সব ভিডিও অনেক কিছুই পাবি। এরপরে যে সামা, তোকে সামা ও ভাই এটা ভিডিও পাবি, সেগুলো তোকে দেখা মুড়ে, এগুলো তো সবই পাবে। তো এইগুলা খাইয়ে যে টাকাগুলা কামাই, টাকাগুলো শরীরে লাগায়, ফল ফুটো খায়, একটু মেডিসিন মুডিসিন মাখায়, বুঝলি? এইগুলো এটারে বুড়ার তখন দেখায় না, একটু ইয়াং ইয়াং দেখায় বিদেশে থাকে। তো এই কারণে ষাট বছরটা লোকের তারুণ্যের অহংকার তোরা কেন কবি কদি? আমার এই জিনিসটা বুঝা। শালির সাল তোরা মাঝে মাঝে মন ডায়সা যে এরা পিনাকির জাউরা হইলে জাউরা ফলাফান গুলো যদি হয় তাতে একটু কিছু বোঝার কথা। যেটা বৃদ্ধ লোকের কথা তারুণ্যের অহংকার, তোরা দেশ নায়ক ক, তখন নেতা ক, আমার কোনো সমস্যা না, কিন্তু ওইটার তারুণ্যের অহংকার কেন বানাচ্ছিস? এইখানেই আমার কথা। তারুণ্যের অহংকার কেমনে হয়? ষাট বছরটা বুড়া ভাব, সে তারুণ্যের অহংকার কেমন হলো? তারুণ্যের অহংকারের সংজ্ঞাটা বুঝিস? তারুণ্যের অহংকার জিনিসটা কি একবার বুঝছিস? শালির সালগুলো যে কোত্থেকে আইসে শালা জাউরে পোলাপান।